দর্শক সহ জাতিসংঘ ও বিশ্বের সকল বিশ্ব নেতাদেরকে বলছি, আমাদের বাংলাদেশকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে চার হাজারের বেশি মানুষ মেরে পাকিস্তান বানানোর পর্দার আড়ালের ব্যতীত ওপেন আংশিক বিবরণ দিচ্ছি। যেমন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর পরই বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গা সহ দেশের অসংখ্য ঘর বাড়ি ভেঙেছে, মাজার ভেঙেছে, ত্রাণের টাকা আত্মসাৎ করা সহ চাঁদাবাজি মববাজি করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দিয়া লাঞ্ছিত করা সহ সেনাবাহিনীদের কুত্তার বাচ্চা বলে গালি দিয়ে অসংখ্য অপকর্ম হয়েছে আমাদের এই দেশে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীরা একটি জায়গাও কোনো ফাঁকা গুলি করে নেই। শুধু মাস টু গোপালপুর মুজিববাদ স্লোগান বাস্তবায়ন করার জন্য অসংখ্য নিরীহ মানুষকে গরুর মতো পিটিয়ে কয়েকজনকে মেরে ফেলেছে। তারা নিজেরাই মানুষ মেরে জানিয়ে দিয়েছে আমরা পাকিস্তানকে সমর্থন করি, আমরা সেনাবাহিনী অবৈধ সরকার ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে স্বাধীনতা বিরোধীদের রক্ষা করি, স্বাধীনতা সপক্ষের শক্তিকে দমন করি। বোকা মানুষ আমাদের বলে আমরা দেশপ্রেমিক, আসলে আমরা দেশদ্রোহী। তাই আমরা পুলিশ হত্যার বিচার করি করি না। আসলে দেশ আসলে আমরা দেশপ্রেমিক না, এজন্যই আমরা দেশের রাজনৈতিক সমস্যা সমাধান করার জন্য সামরিক শাসন জারি করি না। শান্তি মিশনে যাওয়া ছাড়া আর আমরা কিছুই বুঝি না, রাষ্ট্র পরিচালনা করা জানি না। তো বন্ধুরা, এদের মতো সেনাবাহিনী যে দেশে আছে তাদের সেই দেশের বহিঃশত্রুর কোনো প্রয়োজন নেই, এরাই যথেষ্ট। তাই এই দখলদার সরকার সহ দখলদার বাহিনীকে দেশের পাকিস্তান বানানোর টিপস দিচ্ছি। যেমন সারা বাংলাদেশে থানা, জেলা, বিভাগীয় শহর সহ রাজধানীতে এক যুগে বাংলা বাংলা ভাইয়ের মতো দুই লক্ষ ফাঁকা গুলি ফাঁকা আওয়াজ করবি মানুষকে ভয় দেখানোর জন্য। পাশাপাশি এক হাজার জুন ক্যামেরায় একটি করে পাকিস্তান পতাকা লাগিয়ে একসাথে আকাশে উড়িয়ে দিয়ে জয় বাংলা বলা যাবে না, জয় বাংলা বললে তোর বাপেরা ভয় পাবে। বলবি বিজয় পাকিস্তান, মুজিববাদ স্বাধীনতা মুর্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। সহজ পথ বাঙালি খাবে। তোদের মেটিকুলাস ডিজাইনে আফ্রিকা আর আমাজন জঙ্গলে আদিবাসীদের কাছে চলে এবং খা, বাংলাদেশ সহ বিশ্বের কোনো দেশে চলে না, খায় না। তাই চার হাজারের বেশি মানুষ হত্যা করে হত্যার পূর্ণ তদন্তের মাধ্যমে বিচার চাই আঠারো কোটি মানুষের পক্ষ থেকে জাতিসংঘ সহ সকল বিশ্ব নেতাদের কাছে। জঙ্গিরা করে এক হাজারের বেশি মানুষের বিচার, এটি উদ্দেশ্য প্রণোদিত। তাই চার হাজারের বেশি মানুষের বিচার একসাথে করলে প্রকৃত হত্যাকারীকে খুঁজে পাব। তো বন্ধুরা, হত্যা সহ সকল অপরাধের বিচার করা কর্ম, তাই আমি ন্যায় বিচার করাকে আমি একশো ভাগ সমর্থন করি, করা উচিত। তাই কোনো বিশ্ব নেতা দোষ করলে তারও বিচার করা হবে। তাই আমি চাই না কোনো বিশ্ব নেতা সহ কোনো ব্যক্তি নেই বিচার থেকে বঞ্চিত হয়ে প্রতিহিংসার বলির পাঠা কেউ যেন না হয়, কারণ ন্যায় বিচারই হলো সৃষ্টিকর্তার প্রতীক। তাই জাতিসংঘ সহ সকল বিশ্ব নেতাদের কাছে আঠারো কোটি মানুষের পক্ষ থেকে বিচার প্রার্থী। যেমন আমাদের চার হাজারের বেশি মানুষ হত্যা করেছে এবং আমাদের ছয় কোটি মানুষের ভোট দেওয়া থেকে বঞ্চিত করে আমাদের নাগরিকত্ব হনন করা বিচার চাই। পরিশেষে আমি কারো শত্রু না, সবার বন্ধু। আমি অন্যায়ের প্রতিবাদ করি এবং দমন করি বিশ্বের সারা দেশে। মানুষ যদি আমাকে সহযোগিতা না করে, সৃষ্টিকর্তা গজব বুলডোজার দিয়ে নেই বিচার ও সত্য প্রতিষ্ঠা করব। ধন্যবাদ। সৃষ্টিকর্তা সর্বশক্তিমান।